দেখুন গাছ ক্যাপসিকমে পুরো কারখানা হাজার হাজার দেখুন ওরা সব সবাই খুব এক্সিডেন্ট

لا <applause> يعني المعلم حمدي آه المعلم حمدي والله حمدي حمدي <تصفيق> <تصفيق> <والحمدي>. <تصفيق> المرشد

এই যে দেখুন কত বড় সবাই খুব কিন্তু মজা করতেছে যে দেখুন কত বড় মার্কেট দেখুন কত বড় মার্কেট দেখুন হাজার হাজার দোকান হাজার হাজার হচ্ছে বস্তা ভরা হচ্ছে এরকম ইয়া দেখুন কি মজা দেখুন খুবই কিন্তু

مصري يابا مصري يابا اه كله مصري انا مصري هو مصري كله مصري عربي بتاع الشيبسي بتاع الشيبسي عبد الله المرشد عبد الله المرشد ده الضلال ده ده ما يعرفش ده ما يعرفش اه نعم نعم مرشد ده عبد الله مرشد ده مرشد؟ اه حاجه اه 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 كان اه كان اه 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 اه

কি পাওয়া যায় না তিনশো বিঘা জায়গার উপরে গাইছে শাক সবজি কি নাই সবকিছু আছে দেখুন সুন্দর সুন্দর বক্সে করা আছে نار واحد شوي شوي. شوية شوية شوية؟ نعم خش طب تعال هنا خش رضا لا ابو طارق ابو طارق توم وجنزبيل سبع شركة انت انت ملك هنا؟ اه وده عويمر اسمه؟ اه شركة, آه. شركة آه. تسول <applause> <applause> تبع السرفيس خالد خالد تبع الكلاب خالد اه في مصر كلاب ومعز عند مصري؟ الجناوي المرشد مرشد المرشد المرشد كله مرشد العنبر ده كله مرشدين لا لا شايف شايف اه شايف اكبر تاجر سمك ده

<applause> اسمه علاء علاء واحد تعال واحد أيوه. أيوه. كم كم رقم واحد تعال يا حبيبي ويلكم ويلكم نعم رقم واحد رمضان عمار محل 158 عمبر تعال نعم المعلم حنفي أيوه. المعلم حنفي اه حنفي الشيال الشيال بتاعنا ايه بتاع কত গেছে চল্লিশ টাকা দেখুন اه الرزمالي مالي يا حسن الرزمالي تعال على حضاره العمده العمده فعلا. عمدة هنا <applause> الحاج عماد آه الحاج عماد كم كم شيري. كم كم يا حنفي ب 40 جنيه 40 جنيه صلي على النبي اه اسمه ايه؟ ده ده شري ده شري شري اه تمام تعال يا راجل كرفس المعلم حنفي اه كرفس لما يطور البتاع ده خلي بالك لا تعال هو شاف كيس الجوريا الجوريا ده خد رقم واحد

ক্যাপসিকাম দাম কিন্তু খুবই কম এগুলো যে দেখুন মরিচগুলো দেখুন কি বিশাল আর যে দেখুন কি বিশাল বিশাল এক একটা মরিচ গাছ এটা কিন্তু হচ্ছে আল আবুর মার্কেট যেটা কিনা হচ্ছে প্রায় সারা আফ্রিকার মধ্যে সবচেয়ে বড় মার্কেটের মধ্যে একটা যেটা হচ্ছে প্রায় তিনশো বিঘা জায়গার উপর আমরা কিন্তু মাছের মার্কেটটাতে গিয়েছিলাম অনেকগুলো মাছ কিনেছি বেগুন দেখুন এখন কিন্তু আমরা সবজি মার্কেটে এসেছি এর কিন্তু ফলমূলের মার্কেট আছে সবকিছু দেখুন ক্যাপসিকাম দেখুন গাড়ি ভরা বাস ভরা দেখুন কত বিশাল দেখুন দেখুন এখানে আলু বিক্রি করছে ট্রাক ভরা কিন্তু আলু দেখুন হ্যালো আর যে দেখুন বসে বসে ওরা এখানে বসে বসে হচ্ছে ইয়ে খায় ফুকা খায় আহ ইসময়ে হাসিফ না দেখুন ওরা হচ্ছে এরকম যে হচ্ছে পাইকার এরকম বিক্রি করে যে দেখুন টম না শুক্র শুক্র সো গাইজ আপনাদেরকে একটু বাজারটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি এখানে শুধুমাত্র হচ্ছে হালকা সবজি বিক্রি করা হয় দেখুন কত বিশাল দেখুন হাজার হাজার বলা হয়ে থাকে যে মিশরের মানে কাঁচা বাজার বা হচ্ছে বাজারের প্রাণকেন্দ্র হচ্ছে এটা দেখুন কত বড় চিন্তা করতে পারেন এই সম এই মার্কেটটাই কিন্তু সম্পূর্ণ কায়রোটাকে টিকিয়ে রেখেছে এই মার্কেটের যদি দাম বেড়ে যায় তাহলে কিন্তু সমুদ্র কায়রোতে দাম বেড়ে যায় দেখুন কত কত দেখুন পেঁয়াজ কিন্তু এখানে দেখুন বস্তা ভরা হাজার হাজার আর কিন্তু সাইডে রাখা আছে এটা হচ্ছে মূল বাজারটা আর কি ঠিক আছে দেখুন বিশাল আর এগুলো কিন্তু সকালে একদম হচ্ছে চারটা থেকে শুরু হয় আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে যদি আমরা মাছ টাস কিনে ফেলেছি সব কিছু এই জন্য দেখুন লেবুগুলো কীরকম হয় এরকম হাজার হাজার ট্রাক কিন্তু প্রতিদিন আসে বুঝতে পেরেছি দেখুন বেগুনগুলো কেমন হয় এখানকার আলু দেখুন আলুগুলো কি সাইজ এখানকার আলুগুলো কিন্তু রকম খেতে আর যে দেখুন আমার একটা ফ্রেন্ড ও হচ্ছে আলু কিনতে আসছে এখানে আমরা হচ্ছে পেঁয়াজ কিনতে আসছি যে দেখুন কত বড় বড় বিশাল বিশাল পেঁয়াজ দেখুন বস্তা বরা পেঁয়াজ এগুলো কত করে জিজ্ঞেস করছিল দেখুন গাই যে এখানে বাংলাদেশের পেঁয়াজ আর এখানে পেঁয়াজ দেখুন কত বিশাল বিশাল এই পেঁয়াজের কেজি হচ্ছে মাত্র আট টাকা বস্তা আট পাউন্ড মানে হচ্ছে এটা টাকায় হচ্ছে কনভার্ট করলে বিশ টাকা হয় ষোলো বিশ টাকা হয় একদিন এক্সাক্ট বিশ টাকা কেজি কিন্তু দেখুন দেখুন কত বিশাল মার্কেট তিনশো বিঘা জায়গার উপরে হচ্ছে মার্কেটটা দেখুন টনে টন এইভাবে হচ্ছে রেখে দিছে পনেরো হাজার থেকে আঠারো হাজার টন পর্যন্ত কিন্তু এখানে হচ্ছে প্রতিদিন বিক্রি হয় ঠিক আছে এটা একটা দোকান ওটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট দেখুন কত বিশাল মার্কেট কত বড় হতে পারে এই আলোটা তো গাইজ যেটা হচ্ছে সবজি বাজার ওই বাজারের আরেকটা অংশ যেখানে হচ্ছে শুধুমাত্র সবজি বিক্রি করে দেখুন কত বিশাল হাজার হাজার টন এরকম কিন্তু আরও অনেকগুলো আছে তিনশো বিঘা জায়গা আপনারা নিশ্চয়ই হচ্ছে সেটা কল্পনা করতে পারছেন যে দেখুন এখানে শুধুমাত্র হচ্ছে শশা ট্রাক ভরা শশা দেখুন ক্যাপসিকাম মরিচ দেখুন হাজার হাজার বস্তা কিন্তু এখানে পনেরো হাজার টন থেকে দেখুন ও মাশাল্লাহ যে দেখুন ক্যাপসিকাম দেখুন কাজ একটা ইন্টারেস্টিং জিনিস ওরা হচ্ছে এরকমই যে খেজুরের যে ডাল ওগুলো দিয়ে কিন্তু এরকম ইয়ে বানায় খুব চ চমৎকার কিন্তু খুব ইউনিক একটা আইডিয়া এগুলো ভাঙে না বাঁকে না কিছু হয় না যে দেখুন এইভাবে হচ্ছে এই যে এগুলো হচ্ছে যে টমেটোগুলো দেখুন এগুলো কি চমৎকার করে সাজিয়ে রেখেছে যে দেখুন যে দেখুন এগুলো হচ্ছে খেজুরের ডালের বাঁকেও না ভাঙেও না মানে আবার সব কিছু ঠিক থাকে এগুলো কিন্তু সহজে ভাঙে না দেখুন কি চমৎকার ওদের কি আইডিয়া খেজুর গাছ বেশি এই জন্য খেজুর দিয়ে গাছের দিয়ে কিন্তু ওরা কাজে লাগিয়েছে দেখুন আলফাইন টু হান্ড্রেড হ্যাঁ মিয়া তাই দেখুন কবুতরের বক্সের মতো লাগতেছে না সবগুলো কিন্তু খেজুরের ডালে দেখুন দেখুন এখানে কত কত হচ্ছে টমেটো কত বিশাল মানে এটা কিন্তু পুরোটা একটা বাজার বললে হবে না আপনাকে একটা শহর হিসেবে ধরে নিতে হবে একদম শহরের মতো কিন্তু এই যে দেখুন টমেটো এখানে শুধু এক একটা এরিয়া এক এক কিছু ওই ভিতরে ছিল আলু তারপর হচ্ছে ক্যাপসিকাম আর এখানে কিন্তু হচ্ছে শুধু টমেটো দেখুন কি চমৎকার না এগুলো গাইস দেখুন বাংলাদেশে দেখেছেন একদম ডাল সহ কিন্তু আছে এখানে দেখেছেন এগুলো মাত্র হচ্ছে দশ টাকা যে বাইদা ওয়ে আর বাংলাদেশি টাকায় হচ্ছে কনভার্ট করলে পঁচিশ টাকা ওই যে ওইখানে হচ্ছে সালদম পেঁয়াজ হ্যাঁ ওই যে দেখুন এখানে এই যে আলু বিক্রি করছে ওই যে আমরা হচ্ছে পেঁয়াজ রসুন কিনতে আসছি এই যে দেখুন পেঁয়াজ রসুন কিনতেছে আর দেখুন কি পরিমাণে একদম ট্রাক বরাবর আর দেখুন বাজার যত দূর চোখ যাবে তিনশো বিঘা জায়গা অবশ্যই আপনারা হচ্ছে আইডিয়া করতে পারছেন যে কত বড়ো হাজার হাজার ট্রাক প্রতিদিন আসে আর যেমনটা বলছিলাম যে এটা কিন্তু শুধুমাত্র এই আফ্রিকা না এটা কিন্তু আপনার হচ্ছে ইজিপ্ট না শুধু আফ্রিকার মধ্যে সবচেয়ে বড় আর দেখুন কত বড় বড় পেঁয়াজ এগুলো কিন্তু মাত্র আট টাকা কেজি গেছে দেখুন আনবিলিভেবল এ দেখুন দেখুন কত বড় বড় রসুন এরকম বস্তা এই রসুন কত করে বলতেছে স্যার লাল রসুন লালটা হচ্ছে একটু বেশি দাম না কত টাকা বললো চল্লিশ টাকা কেজি বাংলা টাকা মাত্র একশো টাকা দেখুন কি চমৎকার এখানে যেমন হাজার হাজার বস্তা আছে

ওই যে দেখুন পেঁয়াজ রেখে দিছে কালো পেঁয়াজ আছে সাদা আছে এগুলো আট টাকা কিলো মাত্র বুঝতে পেরেছেন আর রসুনগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা দেখুন এখন আমরা ওই যে ভিতরে যাচ্ছি দেখুন যেখানে যাবেন এরকম শত শত টনের টন কিন্তু হচ্ছে দেখুন রেখে দিয়েছে আরে যে দেখুন এগুলো হচ্ছে ইয়েগুলো কি ব্রকলিগুলো কি সুন্দর ও আর এই যে দেখুন এটা হচ্ছে আর একটা অংশ বাজারে যে দেখুন এটা এখানে হচ্ছে শুধুমাত্র হচ্ছে কপিগুলো বেশি পাওয়া যায় হ্যালো কত কত কউলি দেখুন শত শত হাজার হাজার এরকম কলিফ্লাওয়ার ফ্লাওয়ার এই যে দেখুন হ্যাঁ যে দেখুন এখানে হচ্ছে শাক সবজি যে দেখুন এগুলো হচ্ছে বাঁধাকপি দেখুন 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 কোশ্চি গুডল المحل كامل صوريني আরে দেখুন কত্ত কত্ত দোকান প্রত্যেকটা দোকানে কিন্তু এরকম শত শত হাজার হাজার কিন্তু পিলো দেখুন কত্ত বিশাল আফ্রিকার মধ্যে সবচেয়ে বড় বাজার হওয়ার কিন্তু এটাই কারণ একটা দেখুন কত বিশাল বাজার যারা দেখছে তারা কিন্তু খুব মজা করতেছে এই দেখুন কি চমত দেখুন কি পিচ্চি পিচ্চি টমেটো টমেটোর মতো

আমরা এখন বের হয়ে যাচ্ছে বিশাল বড় মার্কেট কিন্তু গাছ দেখুন কত বড় মার্কেট মানে হচ্ছে তিনশো বিঘা জায়গার উপরে হচ্ছে এই মার্কেটটা দেখুন সেই সকালে আসছে আমরা প্রায় ছয়টার দিকে আর আমরা শুধু মাছ কিনেছি কিছু সবজি কিনলাম আপনাদেরকে যেরকমটা দেখালাম দেখুন যত দূর চোখ যায় দেখুন কত বিশাল আর কত দূরে শেষ হচ্ছে না কিন্তু দুই পাশে যেদিকে যাবেন সেদিকে হচ্ছে এরকম মার্কেট দেখুন হাজার হাজার কিন্তু গাড়ি প্রতিদিন ট্রাক কিন্তু এখানে মাল বোঝাই করে নিয়ে আসে বিক্রি হয় সারা কায়রোর কায়রোর যত কাঁচামাল আছে বা শাক সবজি মাছ মাংস সব কিন্তু এই মার্কেট থেকে জায়গায় তো আমরা এই মার্কেটটা একটু এক্সপ্লোর করতে আসলাম আমরা আসলে অল্প একটু জায়গায় কাবার করেছি

দেখুন এরকম হাজার হাজার ট্রাক আছে হাজার হাজার কত বিশাল আমরা কিন্তু একদম বাজারের মাঝখানে কত বিশাল যেদিক দিয়ে যাবেন পুরো একটা শহর বলতে পারেন এটাকে দেখুন ওয়াও এই যে দেখুন চার রাস্তা মাঝখানে আসছে দেখুন বাজারের দেখুন কি অবস্থা ওয়াও দেখুন কত বিশাল যেদিকে যাবেন আপনার সবাই কিন্তু এই বাজারে আসবেন এই বাজারের নাম হচ্ছে আর ওবর এটা হচ্ছে কাইরো থেকে পঁচিশ কিলোমিটার দূরে আর দেখুন এই যে বাঁধাকপি যেগুলো দেখুন কত বড় বড় ও দেখুন আর কি দুঃস্টমঘরে যে দেখুন এটা স্যার স্যার নাম না দেখুন আর দেখুন বাঁধাকপির এক একটা সাইজ কত বড় বড়

قطاور ماركت اول حاجه لما تكلم 12 ايه لا يا جماعه بصوا التجسبيل ولا حساب قطاور ও মাত্র ছয় টাকা দেখুন কেন লা লা বলছি দেখুন গাইস শত ট্রাক হাজার হাজার ট্রাক দেখুন একটা বাজারে আমরা অংশ আসি আপনি এটাকে একটা সিটি বলতে পারেন ডাইরেক্ট একটা শহর বলতে পারেন যে এত বড় একটা মার্কেট শুধুমাত্র বেচা কিনা হয় আর কিছু না পাইকারি এবং সারা আপনি কি বলবেন হ্যাঁ লাইক দেখুন কত শত শত হাজার হ্যাঁ দেখুন বিশাল মার্কেট গাইস চট্টগ্রাম দেখুন মিষ্টি গুলো দেখুন কি বড় বড় পাতা potato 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 এটা হচ্ছে যে দেখুন মিষ্টি আলু দেখুন কি চমৎকারে খায় দেখুন আরবিতে বলে হচ্ছে আলু আর কি দেখুন

দেখুন আমরা হচ্ছে একটা নতুন এক্সপিরিয়েন্স নিব এই প্রথম আমরা কিন্তু এটা দিয়ে যাবো স্যার আমরা এই যে এই অটোতে করে আজকে বাসায় যাব দেখেন আমরা কত বাজার করেছি মাছ মাংস আমরা কিন্তু মিশরে দেখুন কতগুলো বাজার করেছি যে দেখুন মাছ এই বস্তা ভরা মাছ দেখুন আলু পেঁয়াজ দেখুন পুরো বাজার করে আমরা পুরো ট্রাক বোঝাই করে এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হবে আজকে ইনশাআল্লাহ এই যে দেখুন এই যে দেখুন আমরা সব দেখুন এই জবর সাথে এই যে দেখুন